আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন ভালো আছেন, দেন সুস্থ আছেন। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আর এটা কিন্তু অলরেডি আপনারা সবাই দেখে ফেলেছেন এটা কি। এখানে হচ্ছে Sim, যেহেতু এখন Sim নতুন Sim নেমেছে আর শিমের দাম অনেক বেশি, সেজন্য কিন্তু আমরা একবারে অনেক Sim কিন্তু কেউ কিনে না, অল্প অল্পই কিনে, আধা কেজি এক কেজি, অনেকে এক পোয়াও কিনে। শিমগুলো রেখে দিলাম ফ্রিজে, নর্মাল ফ্রিজে ভালো থাকবে তা না, সেই জন্য কিন্তু এটা একটু ভালো করে গুছিয়ে রাখতে হবে। গুছিয়ে যদি না রাখি তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সবজিও যেরকম গুছিয়ে রাখতে হয়, ঘর বাড়ি পরিষ্কারও করতে হয়, সেরকম করে সবজি এনে আমি রেখে দিলাম তাহলে কিন্তু সবজিগুলো ভালো থাকবে না, সেগুলোও কিন্তু একটু গুছিয়ে রাখতে হবে। আজকে দামি Sim আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমার মতন অনেকেই এই Sim সবজিটা নিয়ে আসে, আর একবারে তো খাওয়া হয় না, যেহেতু এখন অনেক দাম, সেজন্য আমি দেখিয়ে দেবো যে আমি কিভাবে রাখলে অল্প কিছুদিন ভালো করে রেখে খেতে পারবো। এখন আমি দেখাচ্ছি আমি কিভাবে রেখে দেবো। খুব সিম্পলভাবেই আপনারা রেখে দিতে পারবেন। অনেকে অনেক গুছানি, তারা কিন্তু সহজেই সব কিছু গুছিয়ে নিতে পারে। আবার দেখা গেছে যে অনেকে কিন্তু গুছানিটা এখনও শিখে নেই, তাদের জন্যই আজকে এই ভিডিওটা কিভাবে রাখলে ভালো থাকবে। দেখুন আমি যে সিমগুলো নিয়েছি প্রত্যেকটা সিমই কিন্তু এখানে ভালো। প্রথমে আমার ভালো সিমগুলো একটু আলাদা করে রেখে দিতে হবে। এই সিমগুলো একটু কয়েকদিন পরে খাওয়া যাবে। যেগুলো একটু নষ্ট, যেমন এই সিমটা একবারে ভেঙে গেছে, সেই সিমগুলো একটু আগে খেয়ে নিতে হবে। আপনাদের এভাবে রেখে যদি খান তাহলে কিন্তু 10 থেকে 15 দিন আপনারা খুব সহজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আমি এই যে এখানে দেখা যাচ্ছে এটা ফাটা Sim, অনেকে কি করে পলি ব্যাগটা দিয়ে বাজারে যেভাবে আনে সেভাবেই রেখে দেয়। এভাবে যদি রাখে তাহলে সিমগুলো ভালো থাকবে না, যে কোনো সবজি ভালো থাকবে না। দেখুন এই সিমগুলো হচ্ছে একবারে একটু নষ্ট নষ্ট না, জাস্ট ভেঙে গেছে, কারণ একবারে তো অনেকগুলো Sim আনে সবজিওয়ালারা, তাই ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়। সেজন্য আমি এগুলো একটু আলাদাভাবে আগে খেয়ে ফেলবো। এই গুছানিটা কিন্তু অনেকে পারে না, সেজন্য সবজি আনে আর নষ্ট হয়ে যায়। আর আমি কিন্তু সবসময় আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে কি রাখলে ভালো থাকবে সবজিগুলা, সেজন্য আমার এই সবজি কিন্তু অনেক দিন ভালো থাকে আর আমার কোনো সবজি নষ্ট হয় না। আজকে আমি এটাই আপনাদের সাথে শেয়ার করব যে দামি Sim আপনারা কিন্তু চাইলে অনেক দিনও খেতে পারবেন যদি আমার মতন একটু গুছিয়ে রাখার চেষ্টা করেন। দেখুন আমি এখানে দেখাচ্ছি ভালো সিমগুলো আলাদা রাখছি আর খারাপ সিমগুলো আলাদা রাখছি। এভাবে যদি আপনারা গুছিয়ে নেন তাহলে অনেক দিনই এই সিমগুলো রেখে খেতে পারবেন। আর সিমগুলো দেখতে অনেক সুন্দর, দেখুন একবারে সবুজ কালার। এই তো ভালো Sim আর খারাপ Sim আমি সবগুলোই আলাদা করে ফেললাম।
আপনারা যদি এভাবে সিমগুলো ভালো করে বেছে নেন, দেখা যায় যে ফ্রিজেও ভালো থাকবে অনেক দিন, আর ফ্রিজের বাহিরেও আপনারা অনেক দিন ভালো রেখে দিতে পারবেন। খুব সহজেই কিন্তু আপনারা এই কাজটা যদি করে ফেলেন তাহলে কিন্তু সিমগুলো অনেক দিন আপনারা রেখে খেতে পারবেন। আমার কিন্তু আরেকটা সিমের ভিডিও আছে, সেটা কিন্তু অন্যরকমভাবে করা, সেভাবেও যদি রাখেন তাহলে অনেক দিন এই সিমগুলো ভালো থাকবে। সেই ভিডিওটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনারা চাইলে পলিব্যাগেও রাখতে পারেন বা কাগজেও রাখতে পারেন। আমি জাস্ট একটা পেপারে রেখে দেব। এখানে অল্প কিছু সিম রেখে দেব, কারণ এই সিমগুলো আমি 3 দিন খাবো, তাই আমি 3 ভাবে রেখে দেব। কারণ এখানে কিন্তু যেগুলো নষ্ট আছে সেগুলো আমি আগে শেষ করব। এখানে হচ্ছে আমি এটা হচ্ছে সবার শেষে খাবো, সেজন্য আমি এটা একটু পেপারের মধ্যে রেখে দিলাম। এই সিমটা না নিলেই ভালো, এই সিমগুলো কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি এখন এখানে পেপারের মধ্যে এভাবে জাস্ট রেখে দেব। আর এখানে কিন্তু কোনো পলিব্যাগ দেওয়া লাগবে না, জাস্ট এটা উল্টে এভাবে আপনারা নর্মাল ফ্রিজে কিন্তু রাখতে হবে, তাহলে ভালো থাকবে। আর ডিপ ফ্রিজে রাখলে একবারে ডিপ হয়ে যাবে, কারণ আমি যেইটা এখন দেখাচ্ছি সেটা ডিপ ফ্রিজে রাখার জন্য না, আমি জাস্ট নর্মাল ফ্রিজে কিভাবে রাখবেন সেটাই দেখানোর জন্য। আর ডিপ ফ্রিজেরটা কিন্তু আলাদা হয় আর নর্মাল ফ্রিজেরটা সবসময় আলাদা হয়। আমি নর্মাল ফ্রিজেরটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এগুলো আমি জাস্ট পলিব্যাগে রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু আমার মতন করে খুব সহজে রেখে দিতে পারেন, তাহলে সবজিগুলো অনেকদিন ভালো থাকবে আর খেতেও পারবেন। আমি এই সিমগুলো যেহেতু এখন অনেক দাম বেশি, তাই তিনভাবে আমি রেখেছি। আর এই সিমগুলো আমি তিনভাবেই খেয়ে নেব। 15 দিনের মতন ভালো থাকবে, 10 থেকে 15 দিন এর মধ্যে কিন্তু শেষ হয়ে যায়, তাই না? যেহেতু নতুন সবজি এমনিতে অনেক দাম, তাই একটু এরকম করে আমি রেখে দেব। চাইলে আপনারা আমার এই ছোট্ট টিপসটা ফলো করতে পারেন, আর উপকার হবে অবশ্যই, অপকার হবে না। তাই আজকে আমি সবার জন্য এই টিপসটা শেয়ার করলাম। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো আমি আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।